আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি ঢাকা জেলার দোহার উপজেলা মৈনট ঘাটে আছি, পদ্মা নদীর কিনারে। এখানে একটি মাছের আড়তে আছি। মাছের আড়ত থেকে আপনাদের সরাসরি মাছের দাম এবং কি কি মাছ ওঠে এই আড়তে, মাছগুলো আপনাদেরকে দেখাবো। এই আড়তে প্রবেশ করার আগে দেখতে পাচ্ছি এক জায়গায় এক ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সাইজের ইলিশ মাছ এবং ইলিশ মাছের পাশে কিন্তু দেখতে পাচ্ছি বড় বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এবং ইলিশ মাছ এগুলো এগুলো কিন্তু এই পদ্মা নদীর একদম তরতাজা মাছগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন কিভাবে নড়াচড়া করছে মাছগুলো। এতই তরতাজা মাছ যে একটা চিংড়ি নাড়াচাড়া করতে করতে নিচে নিচে পড়ে গেছে। এই যে পাশে দেখতে পাচ্ছি পদ্মা নদীর একদম টাটকা ইলিশ মাছ এবং এই পাশে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের, দেখুন বিগ সাইজ, বিগ সাইজের বেলে মাছ কিভাবে নড়াচড়া করতেছে আপনারা একটু দেখুন। এবং এই পাশে কিছু গাইরা মাছ আছে এবং এই পাশে পুঁটি মাছ, মিনি মাছ, ট্যাংরা মাছ দিয়ে মিক্স করা। আমি এই পাশে আরেকজন বিক্রেতা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে এবং চিংড়ি মাছের পাশাপাশি আরো অন্য প্রকারের কিছু মাছও আছে, আপনাদেরকে দেখাবো। এখানে বড় একটা পাঙ্গাস মাছ এবং বোয়াল মাছ, এখানে এই পাশে দুইটা বড় বড় সাইজের ইলিশ মাছ এবং এই পাশে দেখতে পাচ্ছি লিঠা মাছ, বাইম মাছ এবং কয়েক প্রকারের মাছ একসাথে রেখেছে। তরতাজা মাছগুলো কিভাবে নড়াচড়া করছে দেখুন। এ পাশেও দেখতে পাচ্ছি চিংড়ি মাছ বড় বড় সাইজের এবং এইখানে দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের বিগ সাইজ, বিগ সাইজের বেলে মাছ দেখুন। এবং দেখতে পাচ্ছি ওখানে কয়েকজন ক্রেতা ভাই এসেছে, ওনারা কিন্তু পাঙ্গাস মাছটার দাম জিজ্ঞেস করতেছে। পাঙ্গাস মাছের দামটা বলছে সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা দাম শুনে কিন্তু ওনারা চলে গেল। দেখুন এখানে কিন্তু নিলামের মাধ্যমে বেলে মাছগুলো বিক্রি হচ্ছে। দেখুন এই মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখুন বড় বড় সাইজের কয়েকটা বেলে এবং ছোট ছোট সাইজের বেলে মাছ এইমাত্র নিলামের মাধ্যমে বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি হলো একটু দেখি। অলরেডি পনেরোশো টাকা হাতে দিয়ে দিল। তারপর কত টাকা দেয় দেখি।
সতেরোশো আঠারোশো টাকায় এই মাছগুলো বিক্রি হয়ে গেল। এবং ওই পাশেও দেখতে পাচ্ছি যে ঘাটে মাছ নিলামে ওঠানোর জন্য উপরে উঠাইলো।
কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা অলরেডি দাম উঠে গেছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
দর্শক শ্রোতা, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু শোল মাছ। শোল মাছ কিন্তু খুবই ভয়ানক ভাবে লাফাচ্ছে, দেখুন কোনো কিছুতে ঝুড়ির মধ্যে রাখতে পারতেছিল না, লাফিয়ে লাফিয়ে কিন্তু পড়ে যাচ্ছিল। শোল মাছের পাশে একটা রুই মাছ আছে। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট সাইজের মাছগুলো, মাছগুলো এক এক করে সাজিয়ে রাখা হয়েছে। এর মাছগুলো এক এক করে কিন্তু ওই উপরে চলে যাবে, উপরে গেলে কিন্তু নিলামের মাধ্যমে ডাক দেওয়া হবে। একটা একটা করে ঝুড়ি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখন আমরা যে মাছগুলো দেখতে পাচ্ছি এই মাছগুলোর দাম উঠেছে আঠাশশো টাকায়। আঠাশশো টাকায় মাছগুলো নিলামে উঠেছে।
পঁচিশশো, বাঘে ছাব্বিশশো, বাঘে ছাব্বিশশো দুইজন, পঞ্চাশ, সাতাইশশো, সাতাইশশো পঞ্চাশ,
আঠাশশো টাকা দাম ওঠার পরে কিন্তু সাতাশশো টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখুন
আড়াইশো, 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 আড়াইশো কর রাজিও আর দেরে দে হরা। ভাই এই যে আমার মাছ খালি নাই।
পদ্মা নদীর পাঁচ মিশালি মাছ, দেখুন পাঁচ মিশালি মাছ কিন্তু আঠারো আঠাশশো টাকায় বিক্রি হয়ে গেল। এখন নিলামের জন্য যে মাছগুলো তৈরি করা ওঠানো হয়েছে এই মাছগুলোর দাম পঁয়ত্রিশশো টাকায় অলরেডি দাম উঠে গেছে। দেখুন একদম তাজা মাছ, চিংড়ি মাছ, একদম তাজা চিংড়ি মাছ।
মাপছে ভাই, আগে আগে নিল লাগে। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ওইটা দে দেখা, পঁয়ত্রিশশো।
দর্শক শ্রোতা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন বাটা মাছ, বাটা মাছের অলরেডি পাঁচশো পঞ্চাশ টাকা নিলামে ডাক উঠে গেছে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ছয়শো গেরা, পাঁচশো ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেরা,
পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। দর্শক শ্রোতা, এখন আমরা যে মাছগুলো দেখতে পাচ্ছি এই মাছগুলোর দাম উঠেছে সাতশো পঞ্চাশ টাকা, পাকা সাতশো পঞ্চাশ টাকা দাম উঠে গেছে অলরেডি। খুরাকি মাছ।
পাকাশশো টাকা, পাকাশশো, পাকাশশো টাকা, পাকাশশো, পাকাশশো টাকা, পাকাশশো, পাকা।
তো দর্শক শ্রোতা, এই ছিল আজকে মৈনট ঘাটের মাছের আড়তের মাছের দরদাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।